হ্যালো বন্ধুরা, সামিম ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের একটা পিঠের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি ফুড কালার দিয়ে তোমাদের হাত সিমুই তৈরি করে দেখাবো। তো হাত সিমুই তৈরি করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেইটা তোমাদের আগে দেখাই। এখানে আছে তেজপাতা, গরম মশলা, একটু ফুড কালার, এখানে চালের গুঁড়ি, গুড়, আর এখানে আছে দুধ। তো আমি এই চালের গুঁড়িটা দিয়ে আমি এদিকে একটা শক্ত ডো তৈরি করে নেব। আমি এই চালের গুঁড়িটা নিয়ে নিয়েছি। আর এইখানে গ্যাস জেলে আমি কড়াই একটু দু বাটি দুধ আমি দিয়ে দিয়েছি। দুধটা আমার খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি চালের গুঁড়িটাই এবার পরিমাণ মতো একটু দুধে আমি পরিমাণ মতো আমি নুন দেবো। আর চালের গুঁড়িটা এর মধ্যে দিয়ে আমি ভালো করে আমি নেড়ে জাল করে নেব। তো দেখো আমি চালের গুঁড়িটা দিয়েছি, আর এইভাবে অল্প অল্প করে দুধের সাথে চালের গুঁড়ি দিয়ে আমি অল্প অল্প করে মিশে মিশে শক্ত একটা ডো তৈরি করে নেব। এইভাবে দিয়ে আমি একটা খুমির করে একটা শক্ত ডো তৈরি করে নেব। আর গ্যাসটা আমি হালকা আঁচে আমি দিয়েছি। তো দেখো আমার দুধটা অনেকটা শুকিয়ে গেছে আর একটা শক্ত ডো তৈরি হয়ে গেছে। আমার এইটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, তোমরা চাইলে দুধ ছাড়া জল দিয়েও তোমরা এই ডোটা তৈরি করে নিতে পারো। তাহলে আমি এইটা একটা থালায় আমি এবার ঢেলে নেব। তো দেখো আমি থালায় ঢেলে নিয়েছি। এইটা হালকা একটু ঠান্ডা হবে, ততক্ষণ আমি কড়াটা পরিষ্কার করে নেব। তো দেখো আমার এটা ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি একটু ফুড কালার দিয়ে দিয়েছি। আমি এটা এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে একটা শক্ত ডো তৈরি করে নেব। তো দেখো আমার ইয়েটা মাখা হয়ে গেছে, আমার ভালো করে আমি মেখে নিয়েছি। আর এবার আমি ছোট ছোট করে এরকম ছোট ছোট করে লেচি কেটে নিয়ে আমি পিঠেগুলো তৈরি করে নেব। আমি এতটুকুটুকুই লেচি কাটবো, কেটে আমি ছোট ছোট করে আমি পিঠের শেপ দিয়ে আমি পিঠেগুলো তৈরি করে নেব। এই দেখো আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়ে আমি দু হাতের তালুতে ঘষে আমি এইভাবে পিঠেগুলো তৈরি করে নিয়েছি। তোমরা এইভাবেই তৈরি করবে। এইভাবে আমি সব কটা তৈরি করে নেব। এই দেখো পিঠেগুলো আমার সব তৈরি হয়ে গেছে। হাত পিঠে কিংবা চুষি পিঠে, তোমরা যে কোনো পিঠে এটা বলতে পারো। তা আমি এদিকে আমার সব পিঠে তৈরি হয়ে গেছে। আর এদিকে আমি গ্যাসটা জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার আমি এই দুধটা আমি দিয়ে দেবো। এই দুধটা আমি দেবো। আমি অর্ধেক বেশি পরিমাণে দুধটা আমি দিয়ে দিয়েছি। আর এইখানে আছে আমার তেজপাতা, গরম মশলা। আমি এই দুধের মধ্যেই আমি সব কিছু দিয়ে দেবো। দিয়ে এটা আমি ভালো করে এটা জাল করে নেব।
দুধটা আমার খুব ভালো করে ফুটে গেছে। গরম মশলা দিয়ে খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো নুন দেবো, এক চিমটি নুন দিয়েছি। আর এবার এখানে গুড়টা আমি এর মধ্যে পরিমাণ মতো আমি দিয়ে দেবো। দিয়ে এটা আমি সব কিছু ভালো করে এটা মিশিয়ে নেব। আর এখানে যে আমি এই পিঠেগুলো তৈরি করে রেখেছি, পিঠেগুলো এবার আমি এর মধ্যে সব দিয়ে দেবো। আমি এর মধ্যে সব দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে আমি এটা মিশিয়ে নেব। এবার আমি ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। সব শেষে আমি এই ফুল পিঠেটাও আমি এর মধ্যে বসিয়ে দেবো। এই দেখো আমার পিঠেটা খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি এটা ঢেলে নেবো। আমার পিঠেটা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। তো আমি এই দেখো আমি এটা ঢেলে নিয়েছি। আমি একটা ছোট থালায় আমি তোমাদের এটা নিয়ে দেখাচ্ছি, আর অন্য একটা পাত্রে আমি আরও কিছুটা আমি রেখে দিয়েছি। তা বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আর বাড়িতে এইভাবে হাত পিঠে কিংবা চুষি পিঠে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে কেমন হয়েছে। কমেন্ট করে জানাতে ভুলবে না কে কেমন এই পিঠেটা নামে চিন্তিত।